ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। পরিবর্তনের জন্য আমাদের জুলাইতে আন্দোলন হয়েছিল, গণ অভ্যুত্থান হয়েছিল। সেই পরিবর্তন আমরা গত 17 মাসে অর্জন করতে পারিনি। রাজনীতি যেভাবে আগাচ্ছে, নির্বাচনের কথা যেভাবে নির্বাচন নির্বাচন খেলার দিকে আগাচ্ছে, সেটা আমাদেরকে বলে পরিবর্তন কিছুই আসবে না। হাদি যেভাবে গুলি খেয়ে মারা গেল, আইনশৃঙ্খলা বাহিনী যেভাবে তাদের ব্যর্থতা দেখালো, আমাদের আইন আদালত যেভাবে অপরাধীকে জামিন দিয়ে দিল, যেভাবে সবচেয়ে বড় দলের কমিটিতে থাকা আইনজীবী অপরাধীর হয়ে আইনের জন্য লড়াই করলো, জামিনের জন্য লড়াই করলো, সেটা আমাদেরকে যেটা বলে ইনকিলাব ছাড়া মুক্তির কোনো উপায় নাই, ইনকিলাব ছাড়া মুক্তির কোনো উপায় নাই। পরিবর্তন আনতেই হবে। পরিবর্তন ছাড়া আমাদের ইউনূস যেটা বলেছিল, ইউনূস ক্ষমতা নেওয়ার পরে কি বলেছিল? ইউনূস বলেছিল, আমরা ৭১-এ সংগ্রাম করেছি, আমরা ৭৫-এ বিপ্লব করেছি, আমরা ৯১-তে স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন করেছি, আমরা ১/১১ দেখেছি, আমরা ২৪ দেখেছি, সব কিছু ব্যর্থ হয়েছে। কারণটা কি? কারণ দেশ জনগণের হয়ে ওঠেনি, দেশ দানবের। এক দানব যায়, আরেক দানব আসে, এক নমরুদ যায়, আরেক ফেরাউন আসে। যেটাকে বলে এরশাদকে আমরা স্বৈরাচার বলতাম, স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন ছিল। আমরা দেখেছি এরপরে কীভাবে স্বৈরাচারী দিন দিন কীভাবে বেড়েছে। এক দল শিখিয়ে দিয়ে যায়, অন্য দল শিখিয়েছে তার থেকে আরও খারাপ অবস্থা নিয়ে দেশকে পরিচালনা করে। দেশের মানুষ শোষিত, বঞ্চিত হয়, অবহেলিত থাকে, দেশ জনগণের হয়ে ওঠে না। ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ। ইনকিলাবের সাথে আছি, ইনকিলাবকে সাপোর্ট করি। বাংলাদেশ জনগণের হয়ে উঠুক, বাংলাদেশ যোগ্য লোকদের হয়ে উঠুক। চোর, ডাকাত, বদমাশ, খাম্বা মাম্বা এদেরকে আমরা চাই না। এদের দ্বারা বাংলাদেশের সমাজে কোনো পরিবর্তন আসবে না। পরিবর্তন আসতে হলে নেতৃত্বে পরিবর্তন আসতে হবে, পরিবর্তন আসতে হলে দলের কাঠামোগত পরিবর্তন আসতে হবে, পরিবর্তন আসতে হলে ক্ষমতার স্ট্রাকচারের মধ্যে পরিবর্তন আসতে হবে, ক্ষমতার স্ট্রাকচারে পরিবর্তন আসতে হলে রাজনৈতিক দলের মধ্যে কর্মী, নেতা, ওদের মধ্যে যোগ্য লোকদেরকে পদায়িত করতে হবে, নিয়ে যেতে হবে। যেভাবে পালাতক লোকজন, অপরাধী লোকজন, ব্যাংক ডাকাত, চোর, বদমাশগুলো সরকার পতনের পরে দেশে এসে যেভাবে এখন ক্ষমতার হাত বদলের ব্যবস্থা করছে, সেটা আমাদেরকে সবসময় শঙ্কিত করে। আমি অনেক দিন ধরে এই কথাগুলো বলে আসছি।
ওসমান হাদি অথবা ইনকিলাব মঞ্চে যারা আছে, অথবা 24-এর গণঅভ্যুত্থানে যাদের নেতৃত্ব দিয়েছে ছাত্র সমাজ, আমি তাদের উপর বিশ্বাস রাখি, সবসময় বিশ্বাস রেখেছি। বাংলাদেশে পরিবর্তন আনতে হলে তাদের দিয়েই পরিবর্তন আসবে, অন্য কেউ পরিবর্তন আনতে পারবে না। পুরনো জরাজীর্ণ নিয়মকানুন বাংলাদেশকে কিছুই দিতে পারবে না। 17 বছর মাঝখানে চলে গিয়েছে, পরিবর্তন কি হয়েছে? পরিবর্তন কারা এনেছে? পরিবর্তন ছাত্র সমাজ এনেছে। এখন 17 বছর পরে এসে কেউ একজন আবার সে আগের সিস্টেম চালু করে দিবে, সেটা হবে না। ইতিহাস তো আমরা জানি। এখন এই বঞ্চনার ইতিহাস যদি চালু থাকে, তাহলে হাজার হাজার ছেলেপেলে যে রক্ত দিল, লক্ষ লক্ষ ছেলেপেলে যে রাস্তায় নামলো, বাংলার মানুষ যে গত 17 বছর ফ্যাসিজমের বিরুদ্ধে সংগ্রাম করলো, তার অর্জনটা কি হলো? নির্বাচন নির্বাচন খেলা আমরা চাই না। ক্ষমতার কাঠামোর পরিবর্তন চাই, দেশ জনগণের হয়ে উঠুক সেটা চাই। নমরুদ গিয়ে ফেরাউন আসবে, ফেরাউন গিয়ে নমরুদ আসবে, সেটা আমরা চাই না। সৎ এবং যোগ্য লোকের শাসন চাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সততা বাংলাদেশকে উন্নয়নের রোডম্যাপে তুলে দিয়েছিল, সেটা সবসময় বলেছি। এখন চোর ডাকাত দিয়ে যে দল পরিচালিত হচ্ছে, সেই দল বাংলাদেশকে কিছু দিতে পারবে? তাদের যেই মনোনয়ন, তাদের যে দলীয় স্ট্রাকচার, গত 17 মাসে তাদের যে অবস্থান, সেগুলো আমাদেরকে বারবার শঙ্কিত করেছে। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। পরিবর্তন চাই, পরিবর্তন চাই, পরিবর্তন চাইতেই থাকবো। ভালো থাকবেন, আপনাদের সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।